নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো, ভালো থাকবে সেই কামনা শুরু করছি আমাদের অনলাইন আয়োজনের আজকের পাঠ। তো তোমরা জানো যে বৈশ্বিক মহামারীর প্রাদুর্ভাবের কারণে আমরা তোমাদের সাথে দরস্ত দৃশ্যে সরাসরি যুক্ত হতে পারছি না, তাই প্রযুক্তির অর্থাৎ অনলাইনের আশ্রয় নিয়ে তোমাদেরকে তোমাদের সাবজেক্টগুলোর কিছু ধারণা তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি। আশা করি তোমরা সেই দিকে লক্ষ্য করে অনলাইনের ক্লাসে যুক্ত হবে এবং তা আয়ত্ত করার চেষ্টা করবে। তো আমাদের আজকের সাবজেক্ট হলো ফিকি নীতিমালার উপর লিখিত অনন্য একটি কিতাব, উসুলে ফিকার অত্যন্ত গুরুত্বপূর্ণ মুতবর মুস্তানদ কিতাব যে Nurul Anwar ফি শারহিল মানার। তো এই কিতাবটি যে ফিকহি নীতিমালার উপরে লিখিত, অর্থাৎ কোরআন হাদিসে যেসব শরী বিধিবিধান রয়েছে সেই বিধিবিধানের নির্ণায়ক অর্থাৎ কোনটি কোন পর্যায়ের সেটি নির্ধারণ করবে উসুলুল ফিকহ। এই জন্য এই কিতাবটি আমাদেরকে খুবই যত্ন সহকারে পড়া, অধ্যয়ন করা এবং তার সূক্ষ্ম বিষয়গুলি আমাদেরকে জব্দ করা, এটা আমাদের খুবই দরকার। তো এই কিতাবের মূল আলোচনায় যাওয়ার পূর্বে কয়েকটি বিষয়ে তোমাদেরকে আমি এতলা দিতে চাই যে যে কোনো বিষয়, যে কোনো সাবজেক্ট আয়ত্তে আনার পূর্বে কয়েকটি বিষয় আমাদের মাথায় রাখতে হয়। যে একটি হচ্ছে যে বিষয় আমরা অধ্যয়ন করব সে বিষয়টির তারিফ, পরিচিতি এবং তার মূল আলোচ্য বিষয়, গর্জ উদ্দেশ্য এবং বিষয়টির ইতিবৃত্ত, ক্রমবিকাশ, ঐতিহাসিক প্রেক্ষাপট এবং মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহির হালাতে জিন্দেগি। তো প্রথমে আমরা Nurul Anwar ফি শারহিল মানার এই কিতাবের এবং আল মানার এই কিতাবের, এই দুই কিতাবের মুসান্নিফের আমরা হালাত জানব। যে মূলত Nurul Anwar এই কিতাবটি আল মানার, যার পুরো নাম হচ্ছে কিতাবুল মানার ফি উসুলুল ফিকহ, এই কিতাবের কিতাবের মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহির পরিচিতি। এই কিতাব আল মানার কিতাবের মুসান্নিফ হচ্ছে হাফিজউদ্দিন আবুল বরকত আবদুল্লাহ ইবনে আহমদ বিন মাহমুদ আন-নাসাফি। তিনি ইন্তিকাল করেছেন সাতশত দশ হিজরিতে। তার বেলাদশের তারিখ তারিখ ঐতিহাসিকদের কাছে তার তথ্য জানা নেই। তো মুসান্নিফ রহমতুল্লাহ আলাই তার জীবদ্দশায় তার হায়াতি জিন্দেগিতে অসংখ্য কিতাব লিখেছেন। তার সবচেয়ে গুরুত্বপূর্ণ কিতাব হচ্ছে যে কিতাবুল মানার ফি উসুলুল ফিকহ, অর্থাৎ আল মানার। এই কিতাবের গুরুত্ব সারা বিশ্বে সকলের কাছে খুবই গুরুত্বের সাথে ধরা পড়েছে বিদায় এই কিতাবটির অসংখ্য ব্যাখ্যা গ্রন্থ লেখা হয়েছে। খুদ মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি তিনিও একটি দুটি ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন, তার ভিতরে একটি হচ্ছে কশফুল আসরার ফি শারহিল মানার। এভাবে অনেক মহামনীষীরা, ফুকাহায়ে কেরাম, মুস্তাহিদিন তারাও কিন্তু এটার উপরে অনেক ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন, যেমন ইফাদাতুল আনোয়ার ফি ইদাআতি উসুলিল মানার, তাফসিরাতুল আসরার ফি শারহিল মানার, আল আনোয়ার ফি শারহিল মানার, ইকতিবাসুল আনোয়ার ফি শারহিল মানার, জামিউল আসরার ফি শারহিল মানার, জুবদাতুল আসরার ফি শারহিল মানার, জুবদাতুল ইফকার ফি শারহিল মানার, জাইনুল মানার, আনোয়ারুল ইফকার, আত্তিবিয়ান শারহুল মানার এবং Nurul Anwar ফি শারহিল মানার। যে কিতাবটি সরাসমূহের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই জরুরি উসুল ফিকার জন্য, উসুল ফিকার নীতিমালা জানার জন্য। তো এই কিতাবটি লিখেছেন শেখ আহমদ ইবনে আবু সাঈদ ইবনে উবাইদুল্লাহ আল হানাফি আস সিদ্দিকী। তিনি ভারতের লখনৌতে জন্মগ্রহণ করেন এক হাজার সাতচল্লিশ হিজরিতে, আর ওনার ওফাত হচ্ছে এগারোশো তিরিশ হিজরিতে। তিনি অগাধ পাণ্ডিত্যের অধিকারী ছিলেন। সাত বছর বয়সে শেখ মোল্লা জীবন বা মোল্লা জীবন রহমতুল্লাহ আলাই কোরআনে করিম হেফজ করেছেন এবং বাকি হায়াত জিন্দেগিতে তিনি বিভিন্ন দেশের সফর করে এলমে তফসির, এলমে হাদিস, এলমুল ফিক এবং অন্যান্য ফুনুনাতের যেসব বিষয়াদি রয়েছে সেগুলোর পাণ্ডিত্য অর্জন করেন। তৎকালীন যুগের যুগশ্রেষ্ঠ ওলামায়ে কেরাম, মুহাক্কিকিনে আজম, ফুকাহায়ে কেরাম, মুস্তাহিদিনের কাছে কাছ থেকে তিনি তরিকিত শিক্ষা লাভ করেছেন। তো তিনি তার হায়াতের জিন্দেগিতে বেশ কিছু কিতাব লিখেছেন, তার ভিতরে অন্যতম হচ্ছে নুরুল আনোয়ার ফি শারহিল মানার। আর আহকামুল কোরআন এই মৌজুর উপরে, ফিকহি নীতিমালার উপরে একটি তফসির লিখেছেন, যে তফসিরের নাম আত-তাফসিরাতুল আহমদিয়া ফি বায়ানে আয়াতিশ শরঈয়া। এছাড়াও তিনি লিখেছেন মানাকিবুল আউলিয়া, আদাবে আহমাদি। এভাবে তিনি আরও অনেক কিতাব লিখেছেন। তো নুরুল হযরত শেখ মোল্লা জীবন রহমতুল্লাহ আলাইহি তিনি এই কিতাবটি লিখেছেন মদিনায়ে মুনাওয়ারায় রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নূরানি কদমে, অর্থাৎ সরকার দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দিকে মুতাওয়াজ্জাহ হয়ে। কারণ তিনি জানেন যে আল ইলমু নূরুন, এলম হচ্ছে নূর, এটি আল্লাহর পক্ষ থেকে এক নিয়ামত।
যে নিয়ামতের দ্বারা মানুষ সত্য, মিথ্যা, হক, বাতিল, হালাল, হারাম নির্ণয় করতে পারে। যেমন আল মুজামুল ওয়াসিতে তিনি এলমের সংজ্ঞা দিতে গিয়ে সেই বিষয়টি ইশারা করেছেন, আল ইলমু হুয়া কুওয়াতুন ওয়া মালাকাতুন ফিন নাফসি ইয়াক্তাদিরু বিহান নাস আলা তামিজ বাইনাল খায়র ওয়াশ শার। যে এলম হচ্ছে অন্তরের এমন এক যোগ্যতা, যে যোগ্যতার কারণে, যে দক্ষতার কারণে সে ভালো, খারাপ, সত্য, মিথ্যা, জায়েজ, না জায়েজ, হালাল, হারাম পার্থক্য করতে পারে। যে যেমন আরও বলেন যে আল ইলমু হুয়া ইদরাকু শাইই বিহাকিকাতিহি, এলম হচ্ছে যে বস্তুর মূল হাকিকত জানার নাম হচ্ছে এলম। তাহলে কোরআন হাদিসের রাজ রমজ যদি জানতে হয় তাহলে যিনি সাহেব কোরআন, যিনি সাহেব কোরআন তার দিকে মুতওয়াজ্জা হতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন হাকামুল হাকিমিন হুজুর সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে তামাম নিয়ামতের খাজিনা, তামাম নিয়ামতের ভান্ডার বানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন হাকামুল হাকিমিন সৃষ্টির শুরুতে রব্বুল আলামিন সেই মহান শখসিয়তকে আমাদের এ সকল ইমানদারের হৃদয়নিধি হুজুর সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন তামাম নিয়ামত দিয়ে আল্লাহ ভরপুর করে দিয়েছেন। কারণ আল্লাহ জানেন যে এই ভান্ডার থেকে সৃষ্টির শুরু থেকে কিয়ামত পর্যন্ত নিয়ামত বন্টিত হবে। তাই তো তামাম আম্বিয়া কারাম আলাইহিমুস সালাম যে কিতাবও আল্লাহ দান করেছেন রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সদকায়, এবং নবুয়ত হুজুর সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ভান্ডার থেকে আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে নবুয়ত দান করেছেন। যেমন আল্লামা শরফুদ্দিন বুসিরি রহমতুল্লাহ আলাইহি সে বিষয়টি ইঙ্গিত করেছেন তার কসিদার ভিতরে, ওয়াকুল্লুহুম মিন রাসূলিল্লাহি মুলতামিসুন গারফাম মিনাল বাহরে আও রাশাফাম মিনাদ দিয়ামি। ঠিক একই সুরে হযরতে ইমামুল আইম্মা সিরাজুল উম্মাহ কাশিফুল উম্মাহ সাইফুল জব্বার ইমাম আজম আবু হানিফা নোমান ইবনে সাবিত রহমতুল্লাহ আলাইহি তিনিও সরওয়ারে কায়নাতের ভান্ডারে ধর্ণা দিয়েছেন, বারগাহে মুস্তাফায় ধর্ণা দিয়েছেন যে ইয়া আকরামাস সাকালাইন ইয়া কানজাল ওয়ারা জুদুলি বেজুদিকা ওয়ারদানি বেরদাখা ইয়া মালিকি কুন শাফি ফি ফাকাতি ইন্নি ফকিরুন ফিল ওয়ারা লিগিনাখা। একইভাবে আলা হযরত আজিমুল বরকত দরিয়াই রহমত আকায়ে নিয়ামত ইমাম ইশক মুহাব্বত শাহ মাওলানা আহমদ রেজা খাঁ ফাজিল বেরলভী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, বখুদা খুদা কা यही হেদর नहीं और कोई मफर मकर जो वहाँ से हो यहीं आके हो जो यहाँ नहीं तो वहाँ नहीं। সেই দিকে খেয়াল করে তিনি কিতাবের নাম লিখেছেন Nurul Anwar, যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ নূর বলে সম্বোধন করেছেন, কাদ জাকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। নূরের তাফসীর করতে গিয়ে সৈয়দ মোহাম্মদ আলুসি রহমতুল্লাহ আলাইহি তাফসীর রুহুল মানিতে বলেন, কাদ জাকুম মিনাল্লাহি নূর ইয়ানি নূরুল আজিমুন ওয়া হুয়া Nurul Anwar ওয়ান নবিয়ুল মুখতার। তিনি হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কৌল নকল করেছেন। তো হযরত মোল্লা জীবন রহমতুল্লাহ আলাইহি যে তিনিও সেই দিকে ইঙ্গিত করে, অর্থাৎ সেই হেকমতের দিকে লক্ষ্য করে এবং রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর ভান্ডার থেকে নিয়ামত পাওয়ার লক্ষ্যে তিনি এই কিতাবের নাম লিখেছেন Nurul Anwar, আর লিখেছেন সরওয়ারে কায়নাতের নুরানি কদমে। কারণ কোরআন করিমের রাজ রমজ, হাদিস শরীফের রাজ রমজ এবং শরীয়তের বিধি বিধান, গুরুত্বপূর্ণ মাসালা মাসালা মাসাইল, এই বিষয়গুলি জানতে হলে সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বারগাহে আশ্রয় নিতে হবে। সেই সিনাই পাক থেকে যদি একটি ঝলক যদি চলে আসে তাহলে আমাদের বেড়া পার হয়ে যাবে। তাই মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহির সুরে সুরে সুর মিলিয়ে আমরাও বলবো যে জিসকো মিলা জো কুছ মিলা जितना मिला सदका तेरा या मुस्तफ़ा या मुज्तफ़ा भर दीजिए कासा मेरा। সুপ্রিয় শিক্ষার্থী, যে আজকে এতটুকু, ইনশাল্লাহ আগামী ক্লাসের জন্য তোমাদেরকে আহ্বান জানিয়ে আমি আজকে এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।